আমাদের রাস্তার কোনায় যে সেভেন-ইলেভেন স্টোরটা প্রায় চোখে পড়ে, সেটাকে ঘিরেই কিন্তু এখন বিলিয়ন ডলারের এক বিশাল যুদ্ধ চলছে। ভাবছেন কেন? মানে একটা সাধারণ কনভিনিয়েন্স স্টোর, তাই না? একে নিয়ে এত তুলকালাম কাণ্ড কেন? চলুন এই বিলিয়ন ডলারের ধাঁধার ভেতরে একটু ঢোকা যাক। ব্যাপারটা হলো, সেভেন ইলেভেনের পরিচয় কিন্তু একটাই না, দুটো, আর দুটো একদমই আলাদা। যেমন ধরুন জাপানে, সেখানে সেভেন-ইলেভেন একটা গুরমে ফুড শপের মতো, মানে তাজা ফলের স্মুদি, হাতে বানানো ওনিগিরি, গরম গরম বেন্টো বক্স। আর অন্যদিকে আমেরিকায়, সেখানে এটা হলো আমাদের চেনা সেই বার্গার, হটডগ আর বরফ ঠান্ডা স্ল্যাশির দোকান। মানে দুটো যেন দুটো আলাদা দুনিয়া। তো এখানেই আসল প্রশ্নটা চলে আসে, একই ব্র্যান্ড অথচ দুটো এত ভিন্ন রূপ, তাহলে একটা কোম্পানিকে কেনার জন্য এই বিলিয়ন ডলারের লড়াইটা হচ্ছেটা কেন? আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে। আসলে এই যে দুটো আলাদা রূপের কথা বললাম, এই পার্থক্যটাই হলো পুরো ব্যাপারটা বোঝার আসল চাবিকাঠি। মানে একটা ব্র্যান্ড কিভাবে এমন একটা ডাবল লাইফ লিড করছে, সেটা বুঝতে পারলেই কিন্তু পুরো ছবিটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই রহস্যের জট খুলতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে এর অবাক করা ইতিহাসে। ভাবা যায়, এই গল্পের শুরুটা হয়েছিল আমেরিকার টেক্সাসের একটা সাধারণ বরফের দোকান থেকে। সেখান থেকেই আজকের এই গ্লোবাল আইকন।
তো দেখুন কিভাবে হলো। উনিশশো সাতাশ সাল, ডালাসে একটা বরফের দোকান হিসেবে এর যাত্রা শুরু। তারপর সত্তরের দশকে জাপানের এক রিটেলার ইতো ইয়োকাডো এই ব্র্যান্ডটাকে নিয়ে গেল জাপানে, আর সেখানে গিয়ে এর চেহারাটাই বদলে দিল। শেষে কি হলো? দু হাজার পাঁচ সাল আসতে আসতে সেই জাপানি কোম্পানি, মানে ইতো ইয়োকাডো, যা এখন সেভেন অ্যান্ড I নামে পরিচিত, সে পুরো আমেরিকান কোম্পানিটাই কিনে নিল। মানে একটা আমেরিকান আইকন চলে গেল জাপানিদের হাতে। ইন্টারেস্টিং, তাই না?
আর আজকের দিনের এর বিশালতা সত্যি বলতে কল্পনা করাও কঠিন। সারা পৃথিবীতে সেভেন ইলেভেনের স্টোর আছে প্রায় পঁচাশি হাজার। শুধু তাই না, প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন প্রায় ছয় কোটি বিশ লাখ মানুষ এই দোকানগুলোতে যায়। সংখ্যাটা কতটা বিশাল বোঝানোর জন্য বলি, ক্যালিফোর্নিয়া আর নিউ ইয়র্কের সব মানুষকে এক জায়গায় করলেও এর চেয়ে কম হবে। ভাবা যায়?
আর এই বিশালতার আরেকটা প্রমাণ দেখুন, স্টারবাকস আর ম্যাকডোনাল্ডস দুটোকে একসাথে মেলালেও যতগুলো স্টোর হবে, সেভেন ইলেভেনের একারই তার চেয়ে বেশি। মানে এটা যে বিশ্বের সবচাইতে বড় কনভিনিয়েন্স স্টোর চেন, তাতে কোনো সন্দেহই নেই।
তো এখন আসা যাক আসল প্রশ্নে, জাপানে এমন কি জাদু আছে? মানে ওদের সেই সিক্রেট সসটা কি, যা সেভেন ইলেভেনকে ওখানে এত বড় একটা পাওয়ার হাউস বানিয়ে দিল?
দেখুন, জাপানে সেভেন-ইলেভেন কিন্তু শুধু একটা দোকান না, ওটা মানুষের ডেলি লাইফের একটা হাব। মানে ওখানে শুধু যে ফ্রেশ হাই কোয়ালিটি খাবার পাওয়া যায় তাই না, ওখানে ব্যাংকের কাজ করা যায়, প্যাকেজ পাঠানো যায়, এমনকি দরকারি বিলও দেওয়া যায়। সব কিছু এক জায়গায়। আর এই অবিশ্বাস্য সাফল্যের পেছনে যে মূল কারণটা আছে, সেটার নাম হলো তানপিন ক্যানরি। এটা আসলে একটা সাপ্লাই চেইন সিস্টেম। কাজটা কি? দোকানে প্রতিটা জিনিস বিক্রি হওয়ার সাথে সাথে সেটা রিয়েল টাইমে ট্র্যাক করা। আর এই সিস্টেমটা এতটাই ইফেক্টিভ যে হার্ভার্ডের মতো জায়গায় এটা একটা কেস স্টাডি হিসেবে পড়ানো হয়। তো এটা কাজ করে কিভাবে? ব্যাপারটা আসলেই জাদুর মতো। ধরুন একটা জিনিস বিক্রি হলো, সাথে সাথে সিস্টেম সেটা ধরে ফেলে, আর সেই ডেটার উপর ভিত্তি করে অটোমেটিক্যালি ডিস্ট্রিবিউশন সেন্টারে নতুন অর্ডার চলে যায়। আর সেখান থেকে দেড়শোটারও বেশি ফ্যাক্টরি থেকে ট্রাকগুলো প্রতিদিন দোকানে একদম ফ্রেশ জিনিসপত্র পৌঁছে দেয়। পুরো ব্যাপারটাই প্রায় অটোমেটেড। কিন্তু প্রশ্ন হল, জাপানের এই ম্যাজিকটা আমেরিকার এত বড় মার্কেটে গিয়ে কাজ করছে না কেন? কি এমন সমস্যা ওখানে? চলুন আমেরিকার চ্যালেঞ্জগুলো একটু দেখি। এই ডেটাটা দেখুন, বেশ ইন্টারেস্টিং। আমেরিকার সেভেন ইলেভেনে যা বিক্রি হয় তার প্রায় অর্ধেক, মানে সাতচল্লিশ পার্সেন্টই হল প্রসেসড ফুড। কারণটা কি? কারণটা হলো, আমেরিকার মতো বিশাল একটা দেশে সব জায়গায় তাজা খাবার পৌঁছে দেওয়াটা অসম্ভব চ্যালেঞ্জিং। আসলে সমস্যা তো একটা না। প্রথমত, আমেরিকার বিশাল ভৌগোলিক দূরত্ব। দ্বিতীয়ত, জাপানের মতো দোকানগুলো অত কাছাকাছি না। তার উপর আছে ফাস্ট ফুড চেন আর সুপারমার্কেটগুলোর সাথে কঠিন কম্পিটিশন। আর সব মিলিয়ে সাধারণ মানুষের উপর যে অর্থনৈতিক চাপ, সেটাও একটা বড় ফ্যাক্টর। এই সব মিলিয়ে জাপানের মডেলটা এখানে এসে প্রায় অচল হয়ে গেছে।
আর এর ফল কি হচ্ছে? ফলটা খুবই মারাত্মক। উত্তর আমেরিকাতে সেভেন ইলেভেনের বিক্রি দিন দিন কমছে। আর এখানেই আসল সমস্যাটা, কারণ কোম্পানির টোটাল প্রফিটের প্রায় অর্ধেকই কিন্তু আসে এই উত্তর আমেরিকা থেকে।
আর ঠিক এই দুর্বলতার সুযোগটা নিতেই মাঠে নেমেছে আরেকটা বড় প্লেয়ার, এক কর্পোরেট চ্যালেঞ্জার, যারা সেভেন ইলেভেনকে কিনে নেওয়ার জন্য বিলিয়ন ডলারের একটা অফার দিয়েছে। তো এই লড়াইটা হচ্ছে কাদের মধ্যে? একদিকে আছে চ্যালেঞ্জার আলিমেন্টেশন কুস্টার্ট, সার্কেল কে স্টোরগুলোর নাম তো আমরা সবাই জানি, ওরাই এর মালিক। আর অন্যদিকে আছে টার্গেট, মানে সেভেন ইলেভেনের বর্তমান জাপানি মালিক সেভেন অ্যান্ড I holdings.
কুস্টার্ডের একজন কর্মকর্তার একটা কথা থেকেই ওদের প্ল্যানটা পরিষ্কার হয়ে যায়। তারা কি চায়? তারা চায় জাপানের ওই সফল মডেলটা আর ওদের যে দক্ষতা, সেটাকে কাজে লাগাতে, আর সেটা দিয়ে সারা পৃথিবীতে সেভেন ইলেভেনকে নতুন করে সাজিয়ে একটা বিশাল সাম্রাজ্য তৈরি করতে।
আর এই ডিলটা যদি সত্যি হয়ে যায়, তাহলে এটা হবে জাপানের কর্পোরেট ইতিহাসে সবচেয়ে বড় কোনো বিদেশি টেকওভার। মানে এটা শুধু একটা বিজনেস ডিল না, এর একটা বিশাল ঐতিহাসিক আর সাংস্কৃতিক গুরুত্ব আছে।
তো এই বিলিয়ন ডলারের যুদ্ধের শেষটা কি হবে? একটা কালচারাল আইকনের জন্য বাজিটা যে অনেক বড়, তা তো বোঝাই যাচ্ছে।
আসলে সারা পৃথিবীতে একই রকম এক্সপিরিয়েন্স দেওয়াটা প্রায় অসম্ভব। কারণটা হলো সেভেন ইলেভেনের বিজনেস মডেল। মানে কোনো দেশে কোম্পানি নিজেই দোকান চালায়, কোথাও আবার আলাদা আলাদা লোক ফ্র্যাঞ্চাইজি নিয়ে চালায়, আবার কোথাও পুরো একটা দেশের জন্য লাইসেন্স দেওয়া আছে। সব মিলিয়ে বেশ জটিল।
সেভেন ইলেভেনের আসল ম্যাজিকটা কি জানেন? ওটা হলো জাপানি কালচারের সাথে এর মিশে যাওয়াটা, যেটা কাস্টমারদের মধ্যে একটা এক্সাইটমেন্ট তৈরি করে, নতুন কিছু খুঁজে পাওয়ার একটা ফিলিংস দেয়। আর এই যে একটা অমূল্য জিনিস, এটার পেছনেই কিন্তু এখনকার মালিক আর নতুন মালিক দুজনই দৌড়াচ্ছে।
কিন্তু সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা GlobalEmpire কি তার লোকাল ম্যাজিকটা, মানে তার আসল পরিচয়টা ধরে রাখতে পারে? হয়তো এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে কনভিনিয়েন্স স্টোরগুলোর ভবিষ্যৎ।